সাগরদিঘির কাবিলপুর শিক্ষা দীক্ষায় এগিয়ে থাকলেও দীর্ঘদিন থেকে কিন্তু বেহাল রাস্তাঘাট, এমনকি বিদ্যুৎ পরিষেবাও কিন্তু বেহাল রয়েছে। আজকে পথ অবরোধ হলো, কি বলবেন?
হ্যাঁ, আমাদের কাবিলপুর গ্রাম পঞ্চায়েত একটা বর্ধিষ্ণু এলাকা, জনসংখ্যা প্রচুর এবং ঘনবসতি। এখানে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, লেখাপড়ার হার ভালো, লেখাপড়ার মানও ভালো। আমাদের এই কাবিলপুর থেকে প্রতি বছর মেডিকেলে, ইঞ্জিনিয়ারিংয়ে বহু ছেলে মেয়ে সুযোগ পায়, জয়েন্ট মানে ডাব্লিউবিসিএস অফিসারও হন। তো এইরকম একটা উন্নত জায়গায় আমরা দুটো সমস্যা নিয়ে এই এলাকার মানুষ ভীষণভাবে ভুগছি দীর্ঘদিন ধরে। আমাদের এখানে বালিয়া থেকে ডুগরিপাড়ার মোড়, এই সাত কিমি পথ বছরের অধিকাংশ সময় খারাপ থাকে। রাজনৈতিক নেতা নেত্রীরা বলেন ঠিক করে দেওয়ার কথা, কিন্তু সেই কাজটার হয়ে ওঠে না। এই লোকসভা নির্বাচনের প্রাককালেও এটা আলোচনাতে এসেছিল। বিদায়ী সাংসদ বা নবনির্বাচিত সাংসদ কথা দিয়েছিলেন, আশা করি তিনি তার কথা রাখবেন। আমরা এই রাস্তাটাকে ভালোভাবে দেখতে পারবো। এখানে বাস চলে, এই বাস মালদা যায়, কলকাতাতেও যেত, কিন্তু রাস্তা খারাপের জন্যেই বাসগুলো ঠিক মতন আর আসতে পারবে না হয়তো। তাই রাস্তার এই সমস্যার পাশাপাশি আরও একটা সমস্যা হলো বিদ্যুৎ। সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্র গোটা দেশের মানুষ জানে, একটা বড় সাফল্য বামফ্রন্ট সরকারের ছিল। আমাদের এই কাবিলপুর থেকে মাত্র ন কিমি দূরে সে তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত, কিন্তু আমরা কাবিলপুরের মানুষ সেভাবে বিদ্যুৎ পরিষেবা পাচ্ছি না। বেসরকারিকরণের ফলে বিদ্যুতের মাসুল সাংঘাতিকভাবে পশ্চিমবঙ্গে বেড়েছে। গোটা ভারতবর্ষে পশ্চিমবঙ্গে, হ্যাঁ ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে বিদ্যুতের মাসুল সবচেয়ে বেশি, কিন্তু পরিষেবার দিক থেকে আমরা একদমই খুশি হতে পারছি না। হ্যাঁ, দিনে রাতে যখন তখন বিদ্যুৎ চলে যাচ্ছে, রাতে শুয়েছে বিদ্যুৎ নেই, সকালবেলাতে বিদ্যুৎ নেই, তারপরে বিদ্যুৎ যে সময়টা থাকছে সেখানে একটা লো ভোল্টেজের ব্যাপার ঘটে যাচ্ছে। ভোল্টেজ লো হওয়ার কারণে ফ্যান ঘুরছে না, আলো জ্বলছে না। আর একটা বিষয়, যান্ত্রিক গোলযোগের কারণে বারবার বিদ্যুৎ আসা যাওয়া করছে। এর ফলে অনেক সময় দেখা যাচ্ছে যে টেলিভিশন, ফ্রিজ নষ্ট হয়ে যাচ্ছে।
কাজে এই কয়েকটা সমস্যা নিয়ে আমরা জর্জরিত। এখানে এত ঘনবসতি আর বিদ্যুতের সংযোগটা প্রায় প্রত্যেকটা পরিবারেরই আছে, তারা সকলেই বিদ্যুতের বিলও পরিশোধ করে। হুকিং ব্যাপারটা কাবিলপুরে সেভাবে নেই। কাজেই যেখানে সব পয়সা খরচ করে বিদ্যুৎ নিচ্ছে সেখানে পরিষেবাটা উন্নত হওয়া দরকার। আমরা দাবি রাখবো যে এখানে ট্রান্সফরমার আরও বড় নিয়ে আসা হোক, আরও নতুন ট্রান্সফরমার দেওয়া হোক। এত কাছে আমাদের হ্যাঁ এত বড় একটা স্টেশন আছে, বিদ্যুৎ তৈরি হচ্ছে, অথচ তারই কাছাকাছি এলাকার মানুষ আমরা সেভাবে বিদ্যুৎ পাচ্ছি না। এই নিয়ে আজকে যে মানুষ বিক্ষোভ প্রদর্শন করলো, আমি তাকে সমর্থন করছি। আজকে পুলিশ প্রশাসন বা বিদ্যুৎ বিভাগের লোকজন এসেছিলেন, তারা প্রতিশ্রুতি দিয়েছেন। আশা রাখবো যে তারা প্রতিশ্রুতি ভঙ্গ করবেন না এবং অনতিবিলম্বে এই সমস্যার সুরাহা করবেন।